বাবুল গাম খাবি?
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই খুব খুব শ্রদ্ধার ভালোবাসা। তা আজকে কিন্তু অনেকদিন পরে চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও কিন্তু একদম আলাদা হতে চলেছে, কারণ আমি এসেছি বাড়িতে, বাড়িতে এসে কিন্তু ভিডিও করছি। তা আজকে আমরা কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা নয় আমি ভর্তির বিলে ফার্স্ট টাইম যাচ্ছি। লোকে বলে না বাড়ির কাছে লোক ট্রেন ফেল করবে, আমার সঙ্গে হয়েছে সেটা। ভর্তির বিল কিন্তু আমাদের বাড়ির পাশেই, কিন্তু আমি প্রথমবার যাচ্ছি। তো ভর্তির বিলটা আমাদের বাড়ির থেকে দেখো, এটা হলো বাজারের রাস্তা, আর এই দিকে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, আর উল্টো দিকে যেতে হয় ভর্তির বিলের যাওয়ার রাস্তা। তা এইখান থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বেশি দূরে নাই, সামনে গিয়েই কিন্তু ভর্তির বিলে ঢোকার রাস্তাটা। তো ভর্তির বিলের বারে তোমাদের একটু বলি, ভর্তির বিল কিন্তু কয়েক বছর আগে একদম নর্মাল ছিল, এখানে এত ফেমাস ছিল না।
রিয়া পিছন।
তো কিছু বছর আগের থেকে এই বিলটা ফেমাস হয়ে গেছে। এখানে কিন্তু বাইরের থেকে খুব লোকে ঘুরতে আসে, পিকনিক করতে আসে। আর বর্ষার সময় যখন জল হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে, অনেক লোক হয়। আর এখানে কিন্তু শুটিং করতেও বাইরের থেকে লোকে আসে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, লম্বা করে করবো না আড়ে করে করবো?
এখন কিন্তু জল নেই, এখন এত সুন্দর দেখা যাচ্ছে সর্ষের ফুলে, কি আর বলবো।
সূর্য দেখো
আর যখন জল হয় তখন দুই সাইডে কিন্তু জলে ভরা থাকে, নৌকায় সবাই চড়ে।
কি সুন্দর লাগছে দেখো।
আর আজ এখনো কিন্তু নৌকা আছে, তা এখন এইদিকে নেই, কারণ এদিকে জল শুকিয়ে গেছে।
ও
যখন বর্ষা হয় তখন এই তাল গাছ দেখতে পাচ্ছ, এদিক দিয়েও কিন্তু নৌকা চলে।
সর্ষে ফুলগুলো এত।
তো নৌকা এখন আছে খালের ভিতরে, সামনে অনেক আগে গিয়ে। আর এদিকে দেখো সূর্যটা এত সুন্দর দেখাচ্ছিল, এটাই আমরা দেখছিলাম, তার জন্য আমি একটু জুম করে নিয়ে নিয়েছি ভিডিওটা। তো এখন কিন্তু আমরা যাব আগের দিকে। আর এদিকে দেখো সামনে শুটিং চলছে, সন্ধ্যা হয়ে গেছে, তবুও এখানে লোকজন মাঠে খুবই আছে। এইদিকে আরো কম, সামনে গিয়ে অনেক লোক আছে এখনো। আর যখন বর্ষায় এই তাল গাছের নিচে দিয়েও কিন্তু জল থাকে।
ড্রোন কারা?
আর দুদিকে রাস্তার দুই সাইডে কিন্তু বর্ষার সময় খুব জল হয়, আর এইখান দিয়ে কিন্তু নৌকা চলে। আর এখন কিন্তু এখানে ধাবা হয়ে গেছে, অনেকগুলোই ধাবা আছে, এটা হলো ফার্স্ট। আর দুই দিকে দুটো রাস্তা চলে গেছে, দুই দিকে কিন্তু লোকে ঘুরতে যায়, গাড়িও কিন্তু ভিতরে চলে আসে,
না এমনি ভিডিও করতেছে।
অনেকটাই চওড়া রাস্তা।
আর সামনে দেখতে পাচ্ছ এদিকেও দুটো তিনটে ধাপা দেখা যাচ্ছে। এটা চলে গেছে খড়ের মাঠের দিকে রাস্তাটা, আর আমরা যাব এই দিকে। জলের সময় কিন্তু এখানে প্রচুর মাছ হয় আর শাপলা ফুল, আর যারা মাছ ধরতে পারে তারা কিন্তু মাছ ধরেই খায় এখানে। আর অনেকে মাছ বিক্রিও করে, শাপলা ফুলও বিক্রি করে। এখনো মাছ আছে কিন্তু এইদিকে নেই, কারণ এদিকে জল শুকিয়ে গেছে। নিচের দিকে এখনো কিন্তু প্রচুর মাছ আছে, লোকে এখনো মাছ ধরে। ভর্তির বিলটা কিন্তু অনেক বড়। এদিকে আছে আমাদের বেড়াবেড়িয়া, নীলগঞ্জ, শ্যামনগর, কেউটিয়া, অনেকগুলো গ্রামের মাঝখানে কিন্তু এই বিলটা। আমার ছেলে সবসময় আমার ভিডিওটা খারাপ করার চেষ্টা করে, ভিডিও তো করে দেবে না, শুধুই বদমাশি করে।
আর মুখ এই করার কি দরকার আছে?
এরে কষে কি রাতে যাবে 250 টাকা 50 টাকা ফুচকা খাওয়া।
আর আমরা দেখো চলে এসেছি প্রায় খালের কাছাকাছি, যেখানে এখনো নৌকা আছে।
এরকম মানুষ আছে এখনো।
দেখতে পাচ্ছ এখানেও কিন্তু গাড়ি নিয়ে অনেকেই ঘুরতে এসছে। আজকে কিন্তু রবিবার না, রবিবার হলে কিন্তু এখানে খুব ভিড় হয়। আজকে একদম কম ভিড়, কারণ আজকে রবিবার নয়, ছুটির দিনেই ভিড় হয় বেশি। আর আমরা দেখো খালে চলে এসেছি, খালে কিন্তু বেশি জল নেই, তাও এখানে নৌকা আছে। যার নৌকায় চড়তে ইচ্ছে করে, যাদের বাইরের থেকে আসে তারা এখানে চড়ে। আর নৌকাগুলো কি সুন্দর সাজিয়েছে। আর এইখানে কিন্তু আমি ফার্স্ট টাইম এই খালে আসলাম। তো এইখানেও একটা ধাবা হয়েছে, এখানে দাঁড়িয়ে আমরা একটু আড্ডা দিয়েছি। তারপরে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখে আমরা তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরেছি। তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশি জল নেই, জল খুবই কম এখন।
এই ভর্তির বিলে কিন্তু দেখার অনেক জায়গা আছে, অনেক কিছু আছে। আমরা কিন্তু সবটা দেখাতে পারিনি, কারণ আমি তো একদম অল্প সময়ে ভিডিওটা শেষ করে দিয়েছি।
আর যার আগে আমরা ঢুকে পড়েছি ধাবার ভিতরে সবাই একটু চা বিস্কিট খেতে, কারণ এত দূরে এসেছি একটু না খেলে কি ভালো লাগে।
বাবুল গাম খাবি?
আমার ছেলে বলছে চা খাওয়াতে হবে, তারপরে আমরা ঢুকেছি চা খেতে।
খাও না, এই দোকানে জলের ভিতর করেছে।
আর ধাবাটা কিন্তু অর্ধেকই, মানে বেশিটাই, পুরোটাই মনে করো জলের ভিতরে।
দুটো দাও।
আর নৌকাগুলো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা ভেবেছিলাম একটু নৌকায় উঠবো, কিন্তু লেট হয়ে গেছে, আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা কিন্তু নৌকায় উঠিনি। ভেবেছিলাম আর একদিন আসবো, কিন্তু আমার আর আসা হয়নি। এই খালটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেক দূরে পড়ে যায়, হেঁটে হেঁটে আসতে গেলে অনেকটা লেট হয়ে যায়।
আর একটা চা দিয়ে দাও। কত করে চা রিয়া?
তো বন্ধুরা, ভর্তির বিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।
তুই তো চা খাবি না, তা খাচ্ছিস কেন?
আর আমি যতটা দেখাতে পেরেছি কিন্তু তার থেকে অনেক বেশি ভালো ভর্তির বিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর যারা যারা আসতে চাও আসতে পারো, আর রবিবার করে আসলে কিন্তু বেশি ভালো হয়, কারণ এখানে লোকজন বেশি থাকে আর বেশি লোকের ভিতরেই কিন্তু সবকিছু ভালো লাগে।
হুম।
আর কে কে ভর্তির বিলে এসছে অবশ্যই কমেন্টে জানিও।
দোকান, জলের দোকান, এখানে জল আছে।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না, এখানে শেষ করতে চাই। তার আগে তোমাদের সঙ্গে একটু ফটো শেয়ার করি। এগুলো কিন্তু ভর্তির বিলের ফটো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে।
চল চল।
তো টাটা, বাই বাই। তা দেখো আমাদের কিন্তু যেতে যেতে রাত হয়ে গেছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।